আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আর সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে অ্যান্ড ফেসবুক পেজ। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে NACIONALIDAD ESPAÑOLA। আপনি একজন বিদেশি হিসেবে, I mean immigrant হিসেবে আপনি কিভাবে স্পেনের সিটিজেনশিপ পেতে পারেন, এটার জন্য আপনার দুইটা পরীক্ষা দিতে হবে। আর ওটা হচ্ছে CCSE, একটা মাল্টিপল চয়েস টেস্ট, আর DELE A2। DELE A2 হচ্ছে স্পেনের একটা খুবই একটা ইম্পর্ট্যান্ট এক্সাম। এটা আপনি পাসপোর্টের জন্য পরীক্ষা দিতে পারেন অথবা এমনি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট বের করার জন্য, কারণ DELE A2 হচ্ছে A2 level Spanish language. তো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের A2 লেভেলের এক্সাম। তো আমরা প্রথমে CCS এর স্ট্রাকচারটা দেখব। Examen CCSE, estructura. Ok. La prueba consta de 5 tareas con 25 preguntas de selección múltiple. আচ্ছা, তো আমাদের কি বলতেছে? CCS এর কিন্তু তারেয়াস কয়টা? 5। টোটাল তারেয়াস হচ্ছে 5, পাঁচটা পার্ট আছে। কয়টা প্রশ্ন আছে টোটাল? 25টা প্রশ্ন ইন টোটাল। আর এই এক্সাম হচ্ছে মাল্টিপল চয়েস এক্সাম। আপনার হচ্ছে tres opciones de respuesta cerrada ও verdadero falso হতে পারে। আপনার যে সেলেকশন মুল্টিপলে, মাল্টিপল চয়েস, যেটা দুই রকম ভাবে আসতে পারে। আপনার হচ্ছে তিনটা অপশন আসতে পারে, যেটা সবসময় আমরা দেখি আ, বে ও সে, অথবা verdadero o falso, true or false. Okay, তো আমাদের কি কি টপিক আসে ইন জেনারেল CCS তে? CCSE full form হচ্ছে Conocimientos Constitucionales y Socioculturales de España। CCS এর যে ফুল ফর্ম এইটা হচ্ছে, এখান থেকে নাম থেকে আমরা বুঝতে পারি কি কি টপিক আসতে পারে। আপনার কিন্তু ইন জেনারেল স্পেনের হিস্টোরির কিছু কিছু জিনিস আছে জিজ্ঞেস করবে, যেমন স্পেনের সব থেকে ফেমাস পিন্তরকে, স্পেনের সব থেকে ইম্পর্ট্যান্ট এসক্রিতরকে, এরকম টপিক আসে, এরকম প্রশ্ন আসে। তারপরে কুলতুরা নিয়ে, স্পেনের কালচার নিয়ে, স্পেনে কয়টা রেলিজিয়নেস আছে, স্পেনের কি রেলিজিয়ন আছে, অফিসিয়াল রিলিজন দিয়ে আছে নাকি নেই, এরকম প্রশ্ন আসে। তো হিসেবে কিন্তু সহজ, কারণ আপনারা যদি মোটামুটি স্প্যানিশটা বুঝেন, আর এটা তো প্র্যাকটিসের পরে ডিপেন্ড করে। অনেক মানুষ আছে ওরা হচ্ছে থিওরি নিয়ে পড়া শুরু করে দেয়, থিওরিটা পড়ে তারপরে ওরা প্র্যাকটিস করে। আবার অনেকজন আছে ডাইরেক্টলি প্র্যাকটিস করা শুরু করে দেয়। সেটা কিভাবে? ইনস্টিটিউটো সেরভান্তেসে আমাদের হচ্ছে একটা পিডিএফ প্রোভাইড করা হয় CCS এর, যেখানে আপনার সব হচ্ছে থিওরি আসে, এক এক তারেয়া হিসেবে, টপিক হিসেবে থিওরি আসে। ওই থিওরিটা মুখস্থ করে অথবা বোঝার চেষ্টা করে, তারপরে ওই টপিকের সাথে রিলেটেড প্রশ্ন আসে, যেসব প্রশ্ন আপনার পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে? তারপরে অনেকজন এইভাবে পড়াটা চেষ্টা করে, পড়ার চেষ্টা করে। আবার অনেকজন আছে ওদের অ্যাপ্লিকেশন থেকে ডাইরেক্টলি পড়া শুরু করে দেয়, অনেক রকম টেস্ট করা শুরু করে। যেমন আমরা থিওরিক্যাল পার্ট ড্রাইভিংয়ের জন্য যেভাবে পড়ি তেমনভাবে, কিন্তু এটা তো CCS, এটা স্পেনের কালচার আর জেনারেল হিস্টোরি নিয়ে, ড্রাইভিং তো আলাদা জিনিস, কিন্তু পরীক্ষার সিস্টেমটা বোঝানোর জন্য এইভাবে বলতেছি আর কি। তারপরে আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে CCS এর যে এক্সাম প্রতি বছর I think একটা 30% অথবা একটা 25% হচ্ছে প্রতি বছর একটু চেঞ্জ হয়, নতুন প্রশ্ন অ্যাড করা হয়। এটা কিন্তু প্রতি বছর করা হয়, এরকম না যে প্রেগুন্তাসগুলা চেঞ্জ হয় না, প্রেগুন্তাস চেঞ্জ হয় অল্প কয়েকটা, নতুন প্রশ্ন অ্যাড করা হয় অথবা চেঞ্জ করা হয়, ঠিক আছে? যেমন আমরা কিন্তু এখন নভেম্বরে 2025-তে, কয়দিন পর 2026 শুরু হবে, নতুন বছর শুরু হবে। তাহলে যখন নতুন বছরটা আসবে, ইনস্টিটিউটো সেরভান্তেস ওদের যে পিডিএফ ওটা আকতুয়ালিসার করবে, ওরা চেঞ্জ করবে এই পিডিএফ নতুন বছরের জন্য। যারা 2026-এ পরীক্ষা দিতে চায় তাদের জন্য নতুন পিডিএফ প্রোভাইড করবে, নতুন প্রশ্ন প্রোভাইড করবে, ইভেন ওদের অ্যাপ্লিকেশনটাও একটু আকতুয়ালিসার করবে, নতুন প্রশ্ন যেহেতু অ্যাড করা হবে ওখানে চেঞ্জ করবে এরা কিছু জিনিস। Formato de las tareas. Preguntas con tres opciones de respuesta, de las cuales solo una es verdadera, y otras con una sola opción de respuesta de verdadero o falso. আচ্ছা, আমি যেটা বুঝাচ্ছিলাম সেটাই যে আপনার মাল্টিপল চয়েসের মধ্যে সিলেকশন মুলতিপ্লে আপনার কিন্তু দুই রকম প্রশ্ন আসতে পারে। অপশনাল, যেখানে তিনটা অপশন থাকবে, tres opciones de respuesta de las cuales solo una es verdadera। তিনটা অপশনের মধ্যে একটা অপশন হচ্ছে সঠিক। আর আরেকটা টাইপের আছে যেখানে una sola opción de respuestas de verdadero o falso। প্রশ্ন যেটা দেওয়া হবে সেটা ট্রু হতে পারে অথবা ফলস হতে পারে। ট্রু হলে ট্রু দিতে হবে, ফলস হলে ফলস দিতে হবে, এরকম।
Tipo de textos de las preguntas. Textos adaptados para que la mayoría de las estructuras gramaticales y vocabulario sean accesibles a los candidatos. Además, se aporta glosario de términos CCS. Extensión de las preguntas entre 30 y 40 palabras cada pregunta completa. আচ্ছা, এখানে একটু বোঝানো হচ্ছে যে আপনার প্রশ্ন, তারপর যেসব টেক্সট আসবে সেটা কেমন, মানে গ্রামার হিসেবে, ভোকাবুলারি হিসেবে কেমন, যাতে আপনারা একটু বুঝতে পারেন। এখন ওরা বলতেছে এটার অ্যাডাপশন করা আছে যাতে যারা পরীক্ষা দেবে তারা বুঝতে পারে। তার সাথে ওরা কি অ্যাড করে, একটা গ্লোসারিও। গ্লোসারিও হচ্ছে একটা ডিকশনারি মতো, যেসব ভোকাবুলারি ওই পিডিএফ এর মধ্যে থাকবে ওইটা আপনি গ্লোসারির মধ্যে খুঁজে পেতে পারেন, যেটার মিনিং কি অ্যাকচুয়ালি, সহজভাবে সেটার মানে কি। কারণ অনেক সময় আমরা কিছু জিনিস আছে আমরা বুঝি না, ওটার মিনিং জানি না, ওটার অর্থ জানি না, তো একটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ যেসব প্রশ্ন আসে একটু ফর্মাল মতো আসে, তো বুঝতে গেলে একটু কঠিন হতে পারে, কিন্তু সেটা কোনো প্রবলেম না ওরকম। আমরা যখন প্র্যাকটিস করব বারবার তখন আমাদের এমনি সহজ হয়ে যাবে, ঠিক আছে? Calificación, এটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস। আমাদের যে 25টা প্রশ্ন থাকবে, 25 প্রশ্ন, সেটার মধ্যে থেকে আমাদের কয়টা প্রশ্ন ঠিক করতে হবে যাতে আমরা পাশ করতে পারি। ওরা কিন্তু নাম্বার দেখবে না, মানে নাম্বার বলতে এরকম না যে আপনার একটা স্পেসিফিক নাম্বার বের করতে হবে 100-এর মধ্যে, যেমন আমাদের স্কুলে করা হয়, হাই স্কুলে করা হয়, এরকম না। আপনার হচ্ছে আপ্ত নিতে হবে, পাশ করতে হবে। তো মিনিমাম কয়টা প্রশ্ন ঠিক করতে হবে পাশ করার জন্য। 25 preguntas মধ্যে আপনার 15 preguntas ঠিক করতে হবে। Las respuestas correctas reciben un punto y las incorrectas 0 puntos. এটা তো নিয়মের কথা, মাল্টিপল চয়েস এক্সাম তো এরকমই হয় সবসময়। প্রশ্ন যদি সঠিক হয় তাহলে 1 পয়েন্ট দেওয়া হবে, আর প্রশ্ন যদি ভুল হয় 0 points, 0 puntos. No se penalizan las respuestas incorrectas ni las respuestas en blanco. Para superar la prueba es necesario responder correctamente a 15 de las 25 preguntas, 60% de las preguntas. 25-র মধ্যে আপনার 15টা প্রশ্ন ঠিক করতে হবে, যেমন আমি বলেছি। আপনার যদি কোনো প্রশ্ন ভুল হয় 0 puntos, ওরা কিন্তু কাউন্ট করবে না অথবা মাইনাসও করবে না। যেগুলা সঠিক 1 পয়েন্ট করে ওরা কাউন্ট করে, সঠিকগুলা কাউন্ট করবে। মনে করেন আপনার হচ্ছে 25টা প্রশ্নর মধ্যে আপনার yo qué sé, আচ্ছা মিনিমাম যেটা আমাদের পাশ করার জন্য সেই নাম্বার বলি, 15 অথবা 16টা ঠিক হয়েছে, বাকিগুলা হচ্ছে ভুল হয়েছে। তাহলে 15টা যদি ঠিক করেন, ওরা 15টাই হচ্ছে কাউন্ট করবে এক পয়েন্ট করে, তাহলে 15টা পয়েন্টস হয়। যেমন আমরা বলেছি যেগুলা ইনকরেক্টাস হয়েছে ওইগুলা কাউন্ট করবে না, 0 puntos বাদ, ওইগুলা বাদ দিয়ে দেবে ওরা। La prueba CCS es de 5 tareas y de 25 preguntas. Vale, me falta una S aquí. No pasa nada. <laughs> Para superar la prueba es necesario responder correctamente 15 de 25 preguntas. এটাই ছিল আমাদের CCS এর এক্সামের স্ট্রাকচার। আশা করি সহজভাবে বুঝতে পেরেছেন। আমি বুঝাই দেওয়ার চেষ্টা করছি যত শর্টলিভাবে করা যায় আর সহজভাবে। তারপরও বেসিক্যালি এটা হচ্ছে আপনার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে, যত বেশি প্র্যাকটিস করবেন ওইটাই বেশি ভালো আপনাদের জন্য। ছোট্টভাবে একটু রিমাইন্ড করে দিই বেসিক্যালি মেইন পয়েন্টস পরীক্ষার। তো পরীক্ষাতে হচ্ছে 5টা তারেয়াস আছে, ঠিক আছে? Cinco tareas, cinco তারেয়াসে আপনার 25টা প্রশ্ন দেওয়া হবে, আর 25টা প্রশ্নের মধ্যে আপনার 15টা প্রশ্ন সঠিক করতে হবে যাতে আপনি পাশ করতে পারেন, আপতোটা পেতে পারেন। ওকে, এক্সামটা হচ্ছে মাল্টিপল চয়েস এক্সাম, তাহলে আমাদের খুবই সহজ হয়ে যায়। মাল্টিপল চয়েস এক্সাম কিন্তু আসলে সহজ, আমার পার্সপেক্টিভ থেকে আমার মনে হয় খুবই সহজ, কারণ যেটা সঠিক উত্তর আমরা ওটা চুজ করে ফেলবো। তিনটা অপশনের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে সঠিকই হবে, অথবা true or false. True or ফলসটা এমনি আপনাদের একটু বোঝার চেষ্টা করতে হবে, এটা তো আপনার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে, কত প্র্যাকটিস করেছেন কত পড়ছেন ওইটার উপরে ডিপেন্ড করে। কিন্তু তিনটা অপশন যেটা দেওয়া হয় সেটার মধ্যে একটা অপশন তো সঠিক, তো একটু চিনা চিনা লাগতে পারে উত্তরটা। তারপরে duración হচ্ছে 45 minutos, তার মানে হচ্ছে আমাদের 45 minutos-এর মধ্যে সব প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে। আমরা চেষ্টা করব যে কোনো pregunta sin respuesta যাতে না থেকে যায়, সবগুলোতে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর যে অ্যাপ্লিকেশনের কথাটা বলতেছিলাম আমি, ইনস্টিটিউটো সেরভান্তেসের যে অ্যাপ্লিকেশন, সেটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। তো ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করার চেষ্টা করবেন, আর নেক্সট পার্টের জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।